নমস্কার বন্ধুরা, মাম্পি রান্নাঘরে সকলকে স্বাগত। আজকে আমি তৈরি করছি শোল মাছের কালিয়া। শোল মাছের কালিয়াটি তৈরি করার জন্য এখানে আমি শোল মাছটিকে ভালো করে ধুয়ে রেখে দিয়েছি একটি পাত্রে। এই কালিয়াটি তৈরি করার জন্য এখানে নিয়েছি আলু, পেঁয়াজ কুচি, আর মশলার জন্য নিয়ে নিচ্ছি রসুন, আদা, শুকনো লঙ্কা, জিরে, ধনে। সব কিছু মিক্সার গ্রাইন্ডারে দিয়ে অল্প পরিমাণে জল দিয়ে আমি খুব ভালো করে ব্লেন্ড করে নিচ্ছি। এবারে আমি ওভেন জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। তাতে কড়াইটা গরম হতে হতে আমি মাছগুলোকে ভালো করে হলুদ লবণ মাখিয়ে নিচ্ছি। কড়াইটি আমার গরম হয়ে গিয়েছে, আমি তেল দিয়ে দিয়েছি। মাছগুলোকে হলুদ লবণ মাখিয়ে এবারে আমি ভেজে নিচ্ছি। একটা পিস ভাজা হয়ে গেলে উল্টে দিচ্ছি মাছগুলোকে। এইভাবে শোল মাছের কালিয়াটি রান্না করলে মাংসের স্বাদকেও হার মানতে হবে। মশলার মধ্যে নিয়ে নিচ্ছি স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো আর নিচ্ছি সামান্য পরিমাণে চিনি। মাছগুলো আমার ভাজা হয়ে গিয়েছে, এবার একটি পাত্রে তুলে নিচ্ছি। এবারে বাকি মাছগুলোকেও কড়াই দিয়ে দিচ্ছি, দিয়ে ভেজে নিচ্ছি। ফোড়নের জন্য তেজপাতা আর শুকনো লঙ্কা আর জিরে ব্যবহার করছি। এগুলো ভাজা হয়ে গেছে, আমি উল্টে দিচ্ছি, দিয়ে এবার মাছগুলোকে তুলে নিচ্ছি। ওই তেলের মধ্যেই ফোড়নের জন্য নিয়ে নিচ্ছি তেজপাতা, শুকনো লঙ্কা আর জিরে। প্রথমে দিয়ে দিচ্ছি পেঁয়াজগুলো, এরপরে দেব আলুগুলো। দিয়ে একটু নেড়ে চেড়ে কিছুক্ষণের জন্য ভাজা দিয়ে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দেব। কিছুক্ষণ পরে আমি ঢাকাটি তুলে আবারও নেড়ে নিচ্ছি। দেখো বন্ধুরা, পেঁয়াজগুলো প্রায় ভাজা হয়ে এসেছে। এবারে আমি মশলাগুলো অ্যাড করে দেব। এই শোল মাছের কালিয়াটি আমার বাড়ির সকলেই ভীষণ পছন্দের একটি খাবার, সবাই ভীষণ ভালোবাসে। আবার অনেকে শোল মাছ খেতেও পছন্দ করে না। মশলাটি দিয়ে অল্প পরিমাণে জল দিয়ে খুন্তি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আমি দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব আর গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে করে দেব। এইভাবে ঢেকে রান্না করলে আলুগুলো তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে এবং মশলাটাও তাড়াতাড়ি কষে যাবে। দেখো বন্ধুরা, প্রায় মশলাটি কষে এসেছে। আমি এটির মধ্যে আবারও অল্প তেল দিয়ে দিয়েছি, তেলটি আমার কম হয়ে গিয়েছিল। কত সুন্দর একটি কালার হয়েছে।
দেখেই মনে হচ্ছে যেন এখানে মাংস কষানো হচ্ছে। আবারও একটু ঢাকা দিয়ে দিয়েছিলাম, ঢাকাটি তুলে আবার নেড়ে দিচ্ছি। আমার এই মশলাটি আরেকটু কষিয়ে নেওয়ার পরে আমি মাছগুলোকে এতে দিয়ে দেব। মাছগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে জল দেব। এই শোল মাছগুলোকে যদি আমি ছোট ছোট পিস করেও রান্না করা যায়, সেটিও কিন্তু খেতে দুর্দান্ত হয়। সেটা একবারে চিকেনের মতো লাগে, যেগুলো বোনলেস চিকেন যেমন হয় দেখতে ঠিক সেই রকম। এবারে দিয়ে দিচ্ছি জল। আমি এখানে জল এই বাটির দেড় বাটি জল ব্যবহার করছি, কারণ এই রান্নাটি একদম সম্পূর্ণই আমি কষা কষা করে রান্না করব। হয়ে গিয়েছে জল দেওয়া। একটু নেড়ে চেড়ে আমি কিছুক্ষণ রেখে গরম মশলার গুঁড়ো দিয়ে এবারে এটি আমি একটি পাত্রে নামিয়ে নিব। দেখো বন্ধুরা, কত সুন্দর দেখতে হয়েছে। তো বন্ধুরা, আমার এই রেসিপিটি যদি তোমাদের ভালো লেগে থাকে, তোমরাও বাড়িতে ট্রাই করো এবং কমেন্টে জানিও কেমন হয়েছে খেতে। সাথে আমার এই চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো টাটা।